কেন করছে বিশ্বাস করো আপু, আমি কিচ্ছু জানি না।
শেষ বিকেলে আমার বাগানে।
তানজিন তিশার সাথে আর এই জুটিটা ভালো হয়।
সাদ মামা অনেক সুন্দর করে আছে। সাদ দিয়ে একবারে সামনে পড়ছে। ভাই তাকাও, এটা ধরো তুমি একটু পাঁচ মিনিট করবা, আমি জামাটা গায়ে দেনি। এই পাশে নাও, এই সবুজ আমি ওখান থেকে আসবো।
হুম
আসিনি, দাও
হুম
কাইটা দেবো, আসার লগে লগে এটা রাখো,
খাইলে তো পাঁচ মিনিট তো হয় নাই,
ওই পাশে ধরো।
যাই হলো আবার ভিডিও করতে।
এটা মানে ওইটা সেটা বানাইলের মতো আছে না, যেমন একবার বইয়ের বাসায় যে ইংলিশ ওটি একবার ডাইরেক্ট ইংলিশে কথা কয়, ওরকম ওরকম মানে কখন ইংলিশ কথা।
এমনি খাড়া করে ধরো, এমনি সূর্যের আলো জানি পায় না, মানে আলো জানি না পায়। আরে বুঝো না, এমনি চিপ করে ধরো। হুম, খুব সুন্দর হয়েছে গাছটা, একদম তরতাজা হয়েছে।
হুম পাঁচ মিনিট হয় নাই, তিন মিনিট হয়েছে কেবল।
কি বলো? এখানে আসো, তাই এখানে আসো ভাই,
কি আর ওটা মজায় ই করতেছে,
ভাই মেরে ভাই, এখানে আসো। এই ফুলটাকে একটু ধরো,
এই সাইড ভালো আসে না।
এই ফুলটাকে একটু দেখাই তাদেরকে। বন জঙ্গলে অসাধারণ, কত সুন্দর। সৃষ্টিকর্তা চাইলে কি পারে না, সবই সম্ভব। এখানে ফুল রয়েছে, আমরা এতদিন বুলক করিনি এটা।
হ্যালো, হ্যাঁ এই তো লক্ষণ, ভালো আছো?
কত সুন্দর,
না আমি তো বাড়িতে আছি, ঢাকার পরিস্থিতি ভালো না। ঢাকা না বলতে কি, ওই সাত তারিখে সাত তারিখে ওই যে রথযাত্রার দিনে ওই যে কৃপা ওদের নিয়ে গেছিলাম, ওই রথযাত্রায় রথ টানতে, ইস্কনের রথ টানতে তোমার ঢাকেশ্বরী মন্দিরে।
কিভাবে সৃষ্টি করছে প্রকৃতি।
তো ওই জায়গায় লাখ লাখ লোক, আমি দূর থেকে।